আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স নিয়ে চলে আসছি একদম প্রিমিয়ামটা। এটা হচ্ছে একদম জমজম সুইস প্রিমিয়াম কটন, যেটা প্রিমিয়াম লন যেটা, সেটা নিয়ে আসছি। কারণ হচ্ছে জমজমের কিন্তু অনেক কালেকশন আছে, মানে অনেক কোয়ালিটি আছে, অনেক ভেরিয়েশন আছে, বাট এখানে আমাদেরটা পাবেন একদম প্রিমিয়ামটা। আপনি চাইলে সরাসরি আমাদের শোরুমে এসে ফেব্রিক্সগুলা একটু হাতে নিয়ে যাচাই বাছাই করে দেখতে পারেন, তাহলেই বুঝবেন একদম প্রিমিয়াম। আর আপনার হচ্ছে এগুলো সুইস লনের মধ্যে আছে একদম প্রিমিয়ামটা। গতকালকে আমাদের এক হোলসেল কাস্টমার চিটাগং থেকে অনেকগুলো নিয়ে গেছে, উনি এই প্রোডাক্টগুলো সেল করে, বাট কাপড় দেখার পরে এখন দেখছে প্রাইস অনেক ডিফারেন্ট। এই কাপড় হাতে দেওয়ার পরে উনি অনেকগুলো প্রোডাক্ট নিয়ে গেছে। চলুন আমরা ড্রেসগুলো দেখাই দিব, প্রাইসটা বলে দিব। একদম সর্বোচ্চ সেল ইনশাল্লাহ পাবেন আপনারা। এই কালেকশনগুলো কিন্তু রেগুলার ইউজ করার জন্য বেস্ট, অফিস, ভার্সিটি যে কোনো জায়গায় পরে যাওয়ার মতো কালেকশন। সামনে গরম আসতেছে, সো এগুলো নিয়ে বানিয়ে ফেলবেন। আর এগুলা কি পরিমাণ যে কাপড় আছে ভিউয়ার্স, প্রচুর পরিমাণ কাপড় দেওয়া আছে। বডির কাপড় আছে প্রায় 80+ না, 80 ইঞ্চি প্লাস আছে। এগুলো ফুললি ফুল ডিজিটাল প্রিন্ট করা আছে, লং আছে 47। চমৎকার। সামনে পেছনে সেম প্রিন্ট হবে। একটা একটু ব্যাক পার্ট দেখাই, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্টটা। একদম এগুলো রং করে যাওয়ার কোনো সুযোগ নাই। হাতার কাপড় আবার আলাদা দেওয়া আছে, লং 47, বডি 80 ইঞ্চি প্লাস। সো চলেন এটার সাথে কি কি পাবেন দেখিয়ে দিব। অনেক কালেকশন কিন্তু আজকে দেখিয়ে দিব ভিউয়ার্স, আপনাদের পছন্দের সব কাপড় বিডি থেকে। অবশ্যই আজকের ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন, যাতে আপনি আপনার পছন্দ মতো সময়ে, সুবিধা মতো সময় যাতে বসে বসে ভিডিওগুলো দেখতে পারেন। হয়তো বা এই মুহূর্তে আপনার সামনে ভিডিওটা আসছে, কিন্তু আপনার সময় পাচ্ছেন না, সময় নাই, ব্যস্ত আছেন। বাট কি করবেন, তৎক্ষণাৎ একটা লাইক দিয়ে জাস্ট ভিডিওটা শেয়ার দিয়ে রাখেন, পরবর্তীতে আপনার সুবিধা মতো সময় ভিডিওগুলো দেখতে পারবেন। আর অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন কাপড় বিডির ভিডিওগুলো আপনাদের দেখতে কেমন লাগে, কে কোথা থেকে দেখছেন অবশ্যই একটা করে কমেন্টস করে যাবেন। সবাই আমাদের ভিডিওগুলোতে, কাপড় বিডির ভিডিওগুলোতে অবশ্যই আপনারা লাইক শেয়ার কমেন্টস করবেন বেশি বেশি। এটা হচ্ছে খুব সুন্দর আর একটা কালার, কালারগুলো দেখেন সব বাছাই করা করা প্রিন্ট নিয়ে আসছি। এই সুইস লনের অনেক ভেরিয়েশন আছে, অনেক ডিজাইন আছে, বাট যেগুলো বেস্ট ডিজাইনগুলো কিন্তু আমরা নিয়ে আসি বাছাই করে করে বেস্ট প্রিন্টগুলো। হোয়াইটের মধ্যে এত স্নিগ্ধ একটা কালার দেখেন কি সুন্দর কম্বিনেশন। প্রাইসটা আমি বলবো পরে, বাট ভিডিও দেখেন কন্টিনিউ, প্রাইসটা বলবো পরে। আপনারা অনেক কমেন্টস করেন প্রাইস কম বেশি, ভাই একটা জিনিস বুঝতে হবে আপুরা ভাইয়ারা যারাই কমেন্টস করেন যে প্রাইস কম বেশি কেন হয়, কাপড় বিডি সবসময় মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস ইনশাল্লাহ প্রোডাক্ট সেল করে, বাট কোয়ালিটির সাথে কোনো কম্প্রোমাইজ করে না, কোয়ালিটির সাথে কোনো কম্প্রোমাইজ নেই। এগুলা আপনার হচ্ছে একবার যে কিনবেন ইনশাল্লাহ রেগুলার হয়ে যাবেন, এগুলা রেগুলার ফ্যান হয়ে যাবেন রেগুলার, এই কোয়ালিটির প্রোডাক্ট এগুলা। কথা বুঝতে পারছেন? অনেকগুলো আছে কাপড় হাতে নিলে এত সফট কাপড়, অনেকগুলো আছে ফ্যাস ফ্যাসা খসখসা, বাট এটা সেই কাপড় না। পসিবল হলে আপনারা আমাদের শোরুম ভিজিট করবেন, সরাসরি কাপড় বিডি শোরুমে এসে কিন্তু দেখে দেখে পছন্দ করে নিতে পারবেন। খুব সুন্দর একটা কালেকশন এটা। এটা হচ্ছে আর একটা কালেকশন। প্রাইস থাকবে অনলি কত? প্রাইসটা আজকে আমি ভিডিও শেষেই বলবো, কারণ সবসময় প্রাইস বলে দিই, আজকে আমি শেষে বলে দিব সবগুলো কালেকশন দেখানোর পরে। আপনারা অনলাইনে অর্ডার করতে হলে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিও স্ক্রিনের নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় ঘরে বসে কিন্তু এই ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন। অনলি ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে। ঢাকাতে হলে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আর যারা অনলাইনে অর্ডার করতে চান না বা প্রবলেম মনে করেন তারা সরাসরি আমাদের শোরুমে এসে পারচেজ করতে পারবেন। আমি ভিডিও শেষে আমাদের শোরুমের অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দেবো। এটা হচ্ছে আরেকটা কালেকশন, দেখেন কি সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনার জন্য বাছাই করে নিয়ে আসছে। ওয়াও, জাস্ট লুক this, দেখেন কি সুন্দর, এটা অসম্ভব সুন্দর। প্রত্যেকটা হাতার কাপড় আলাদা দেওয়া আছে, সাথে প্রচুর, এবং পায়জামার কাপড় কিন্তু অনেক পরিমাণ আছে। আপনি একদম যারা হেলদি আছেন, বেশি একটু ওভার সাইজ দরকার হয়, তারাও কিন্তু বানাতে পারবেন। আপনি 50-60 ইঞ্চি বডিও কিন্তু এটা বানাতে পারবেন, খুব সুন্দর। আর যাদের কম লাগবে তাদের কাপড় বেঁচে যায়, বাচ্চাদের ড্রেস বানানো যায়, এত কাপড় পরিমাণ কাপড় দেওয়া আছে। ওয়াও, এটার ওড়নাটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। এগুলো পরেও কমফোর্টেবল, প্রাইসটা কিন্তু দিব রিজনেবল, বাট কোয়ালিটি খেয়াল করতে হবে। কোয়ালিটির ক্ষেত্রে কোনো আপোষ নাই, এটা আমরা সবসময় বেস্ট কোয়ালিটি সেল করবো। সো যারা নিবেন নিবেন, যারা কম প্রাইসে খুঁজবেন আমরা দিতে পারবো না, দুঃখিত হয়ে যাব। বাট একবার একটা নিয়ে ট্রাই করবেন, একবার একটা হলে নিয়ে ট্রাই করবেন। কি সুন্দর কালেকশনগুলো দেখেন। আর কাপড়গুলো একদম প্রিমিয়াম বলছি, জমজম সুইজের প্রিমিয়াম কাপড় এগুলা। প্রাইস লাস্ট একটা আছে, দেখিয়ে প্রাইস বলে দিব। সাথে পাচ্ছেন সেম প্রত্যেকটা back part front part print হবে, ডিজিটাল প্রিন্ট করা আছে। এটা হচ্ছে প্যান্ট, কি সুন্দর কালারগুলো বেছে বেছে নিয়ে আসছি দেখেন আপনাদের জন্য। আপনারা আমাদের শোরুমে চলে আসবেন অথবা অনলাইনে অর্ডার করবেন। হ্যাঁ, অবশ্যই কিন্তু ভিডিওটা শেয়ার দিয়ে রাখতে পারেন, যাতে ভিডিওটা আপনার সামনে থেকে চলে গেলে পরে খুঁজে পেতে সমস্যা হয়। আপনি আপনার সুবিধা মতো সময় বসে বসে ভিডিওগুলো দেখতে পারবেন, তাইলে শেয়ার দিয়ে রাখলে থেকে যাবে। আর আমাদের ভিডিওর আপডেট পেতে হলে অবশ্যই আমাদের প্রত্যেকটা ভিডিওতে লাইক শেয়ার কমেন্টস করে দিবেন, তাহলে ইনশাল্লাহ আপডেটগুলো পেয়ে যাবেন। এটা দেখেন কি সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স, এটার কম্বিনেশনটা এত সুন্দর, সব সুপার হিট ডিজাইনের ড্রেসগুলো কিন্তু আমরা নিয়ে আসি আপনাদের জন্য ভিউয়ার্স, নিয়ে যাবেন। প্রাইস হচ্ছে মাত্র মাত্র 990 টাকা, ফিক্সড প্রাইস, নো বার্গেনিং। আপনার 600 টাকা জমজম পাওয়া যায়, আমি ওপেনলি বলছি, কেন বলছি এটা লুকানোর কিছু নাই। 600 টাকা জমজম আর এই 990 টাকার জমজম রাত দিন পার্থক্য। শুধু 600 না, 700, 800, 900, 800 টাকার জমজম সাথে এই জমজম পার্থক্য আছে, ঠিক আছে? সো বিশ্বাস না হলে আপনারা নিয়ে আসবেন আমাদের শপে একটা, আপনি কিনে এনে মিলাবেন, তাহলেই বুঝবেন পার্থক্যটা। বা অন্য জায়গায় একটা অর্ডার দিবেন অনলাইনে, অন্য জায়গা থেকে নেবেন, আমাদের একটা নেবেন, তখন আপনি বুঝেন। যদি আপনার চেঞ্জ না হয় টাকা রিটার্ন দিব। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 80 and 81। চাইলে সরাসরি আমাদের শোরুমে এসে পারচেস করবেন। আর যারা শোরুমে আসতে পারবেন না অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।